হাদিস হচ্ছে কি, মানে দাহা মা লাইসা লাহু ফালাইসা মিন্না, যেই জিনিস যার না সে যদি নিজের আয়ত্তে এটা রেখে দেয় সে নবীর উম্মত থাকে না। ফালাইসা মিন্না তো ফা আছে মাঝখানে। তা আপনি তো নবীর উম্মত নেই, আপনি মরে গেলে আপনার জানাজা নেই, কবর নেই, আপনাকে আমি বাঁচাতে চাই, সুতরাং দিয়ে দিন। যারটা যে নিয়েছেন এই 15 বছরে তারটা তারে ফেরত দিয়ে দেবেন। সে যদি ফেরত না দেয় আপনি যেভাবেই হোক আপনি নিয়ে নিন। এই যে ইসলামী ব্যাংক যাদেরটা ছিল তারা ফেরত নিয়েছে, কি ওরা জোর করে নিয়েছে? অনেকে বলে যে না এটাও চিন্তা হয়েছে, আরে পাগল চিন্তা হয়ে কি করে? ওর ব্যাংক ওদের, ওরা ফেরত পেয়েছে। আপনার যদি এরকম কিছু থাকে আপনি ফেরত নিয়ে নিন। আমার মনে হয় এরকম ফেরত নেওয়ার সিস্টেম এখন চালু করা দরকার। তাহলে বহু কিছু আমরা এই 15.5 বছরে যারা হারিয়েছি, আমরা আবার বাবা শাহজালাল সব হালাল হয়ে যাব। হ্যাঁ ঠিক আছে, আপনারা কি চলে যাবেন নাকি? 1-2 ঘন্টার সময় আজকে আমরা পাচ্ছি, এই হিসাবে একটু বেশি কথা বলছি না, আমি এত কথা বলতাম না। আর আজকে মাহফিল এবার একটা তো দুইটা থাকলে আমি 1 ঘন্টা 15 মিনিট শেষ করে দিতাম। 1-1.5 ঘন্টা 2 ঘন্টা থাকা যাবে না? অন্তত আরো আধা ঘন্টা থাকবেন না ইনশাল্লাহ? আমি যে এই তথ্যটা দিয়ে একটু আশার বাণী শোনালাম, এই তথ্য কি আমার নিজের না আল্লাহ? যারা আমরা কষ্ট পেয়েছি ভাই, কোনো চিন্তা নেই। এই জন্য আলিফ লামটা ভালো করে যারা গ্রামার বোঝে এদের কাছে শিখে নেবেন, আপনি আশার সঞ্চার পাবেন। আল্লাহ এমনি এমনি কোনো কিছু নাজিল করেনি, আল্লাহ গ্যারান্টি দিচ্ছে একটা কষ্ট সহ্য করলে 70টা সুখ শান্তি সাথে সাথে রেখে দিয়েছি। সুতরাং আমরা পরিপূর্ণ শান্তি এই দেশে দেখতে চাই না। হ্যাঁ, সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, কেউ যদি দুনিয়ায় একটা অবৈধ সুখ ভোগ করে, একটা, কয়টা বলেন বলেন, আপনি যদি একটা অবৈধ সুখ দুনিয়ায় ভোগ করেন, একটা সুখের কারণে কমপক্ষে আপনাকে 70টা দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করা লাগবে। হাসিনা এই যে এই 9 মাসের ভেতরে সফল হতে পারে নাই, প্রায় 27 বার চেষ্টা করেছে, একবারও সফল হতে পারে নাই। কারণ কি? কারণ তার যে শান্তি সুখ এই 15.5 বছরে সে পেয়েছে, একটাও বৈধ সুখ না, সব অবৈধ সুখ। উনি যে দায়িত্বে ছিল এই 15 বছর, বলেন তো অনেকে দায়িত্বে থেকেছে বৈধভাবে না অবৈধ? আরে ভাই, আমি নিজেই তো প্রমাণ, আমার এখন 33 বছর, 92 সালে জন্ম আমার। আমি যদি 18 বছর থেকে ভোট দিতে আরম্ভ করতাম, 3বার ভোট দিতে পারতাম, একবারও পারি না। একবার না জেলে থাকতে মাফ করে দিলাম, আর দুইবার, একবারও পারি নাই।
তাহলে সেই হিসাবে ওরা 15.5 বছরে যারা ছিল প্রত্যেকটা ছিল অবৈধ। আরে অবৈধ ভাবে ওরা সুখ পায়নি, বলেন বলেন, শান্তি পায়নি। এক একটা অবৈধ সুখের কারণে, শান্তির কারণে দুঃখ কয়টা? 70টা। তো 50টা সুখও যদি আপনি পান এই 15 বছরে, এক একটাই 70, কত হয় স্যার? 3500। 3500 কষ্ট পাবেন, দুঃখ পাবেন, লাঞ্ছনা, অপমান, গঞ্জনা, এইগুলো আগে দুনিয়ায় ভোগ করেন, এরপরে আপনি চট করে ঢুকে পড়বেন। এখনই যদি বলেন চট করে আসবে, তাহলে আয়াত কি হবে? আয়াতকে আমি ফেলে দেব? 100 ভাগ কার্যকর করবে আল্লাহ তার আয়াতকে। এই কথা বলেন না কেন? কারণ কি? ফাতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি। সূরা আনআম 8 নাম্বার পারা, প্রথম নাম্বার পৃষ্ঠা, 10 নাম্বার লাইনের 115 নম্বর আয়াত, প্রথম অংশে আছে। আল্লাহ বলেন যা দিয়েছি কোরআন সব সত্য কথা এবং ইনসাফপূর্ণ কথা, এবং কিয়ামত পর্যন্ত আমার কথা কোনো রদ বদল নেই, কোনো পরিবর্তন নেই। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? সুতরাং আশার বাণী আমরা কোরআন দিয়ে শুনেছি, আমরা কি হতাশা থাকবো? আর বিজয় আসবেই। যত রকমের ষড়যন্ত্র হচ্ছে, আল্লাহর কিছু পরিকল্পনা আছে, এগুলো বাস্তবায়ন হবে। কিন্তু একটা বিষয় মনে রাখা লাগবে ভাই, জীবনে কোনোদিন কোনো বিষয়ে কোরআন থেকে যেটা পাবেন শোনার পরে যেন সন্দেহ করবেন না। এই জন্য আজকের আলোচনার বিষয়টাই আমরা সাজিয়েছি সন্দেহ। কি বললাম? আমি আয়াত যখন তেলাওয়াত করে ওই সময় শব্দটা দুইবার পড়েছিলাম, সুম্মা লাম ইয়ারতাবু, যারা সন্দেহ করে না। আসেন আমরা এই বিষয়ের উপরে কিছু কথা বলি তাফসীর আকারে। এই চলে যাবেন, কার হাত তোলেন তো? একজন শুধু, ঠিক আছে, আপনি চলে যান। বাকি যারা আছে অন্তত এই আয়াতটা শুনে যাবেন। কারা কারা হাত তোলেন তো? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। খুব জরুরি না হলে উঠবেন না। এই খুলনা বিভাগের মানুষের আবার বিড়ি খাওয়ার অভ্যাস আছে তো, খুব যদি একেবারে নেশা লেগে যায় বিড়ি খেয়ে আবার চলে আসবে। এইটা আমার যে শেষের কথা ছিল কি, যারা অবৈধ সুখ পাবে একটা, একটা অবৈধ সুখে দুঃখ কয়টা? বলেন বলেন। যারা পরকীয়া প্রেম করে, নারী হোক আর পুরুষ হোক, সুখ পায় না। এই কথা বলছেন এখানে নাকি খুলনা জেলায় নেই? যারা এই অবৈধ সুখে আছেন, সুখ না পেলে এমনি 2-3 ছেলে মেয়ে রেখে আল্লাহর রাস্তা চলে যায়, অবৈধ সুখ পায়। এই সুখটা কি বৈধ সুখ না অবৈধ? আরো জোরে বলেন বলেন। এই অবৈধ সুখে যারা আছেন এই মুহূর্তে এই সম্পর্ক সেট করা লাগবে। সুখ পাবেন ঠিকই একটা, দুঃখ কয়টা পাবেন? আরো জোরে। যারা আছেন এখনই ডিলিট করে দেন নাম্বার। হয়তো অনেকের অনেকের সাথে লাইনে নাম্বার আছে, এখনই রাতের বেলা যে কথা বলবেন না, এখনই ডিলিট করেন। কারা কারা এই অবৈধ সুখ আর চান না, হাত তোলেন তো।